হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ।
করে সাবস্ক্রাইব করে দিবেন।
তো চলেন শুরু করি।
দেখি।
ভাবি, তুমি মাংস চুরি করে খেও না।
আচ্ছা, ও একটু খেয়েছে, যাক ভালো।
চলো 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 চলো।
চলো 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 চলো।
ভাল লাগতেছে না।
বারবিকিউ তো অনেক সুন্দর।
ও ইয়ে, আমরা আজকে পারে
খাবো। চলো আমরা গিয়ে দেখি আশা ভাবি কি করতেছে।
আমরা আজকে খাবো। খুব হেভি হয়েছে, খুবই মজা হবে গাইস।
তাড়াতাড়ি করো।
আমি কিভাবে তাড়াতাড়ি?
তুমি তো এর আগে সব খেয়ে ফেলছিলা।
গাইস, অনেক মজা করো।
খেও না।
আরে আমি তো মাংস চুরি করে খাই না।
চলো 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 চলো।
অনেক মজা হবে গাইস,
তাড়াতাড়ি
গাইস, আমি তো আর পারতেছি না।
গাইস গাইস আমি
গাইস, অনেক মজা করো।
ভালো মজা কিন্তু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Megh Rahman and welcome to another vlog. Guys, আজকে আমাদের ঘরে একটি স্পেশাল গ্রিল পার্টি হবে। বাইরে না গিয়ে বাসার ভিতরে বারবিকিউ, হাসি দুষ্টুমি, ফানি গেম সবকিছু একসাথে। তো চলেন শুরু করি।
আজকে কিন্তু আমি মাস্টার শেফ, কেউ কোনো বুদ্ধি টুদ্ধি দিতে এসো না আমাকে।
আমি টেস্টার, আমি একটু টেস্ট করে দেখি। আমি একটু টেস্ট করে দেখি।
কি রে আরফিন, তুই তো আধা প্লেটই খেয়ে ফেললি।
এ কই, ও আধা প্লেট খেয়েছে, ও একটু খেয়েছে, যাক ভালোই হয়েছে। আমি এগুলো এখন ফ্রিজে রাখি 1-2 ঘন্টার জন্য।
হ্যাঁ,
লা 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 লা। গাইস দেখেন, আজকে আমি গ্রিল ভাজতেছি, আর গ্রিলটি অনেক মজা হবে। খেয়ে আপনাদের রিভিউ দিব যে গ্রিলটি কেমন হবে খেতে।
আর কত ওয়েট করবো, আমার তো ভাল লাগতেছে না।
বারবিকিউ তো অনেক সুন্দর ঘ্রাণ আসছে।
হ্যালো গাইস, ঘরে যতটা সহজে বারবিকিউ বানানো যায় ততটা সহজে আমাদের সাবধান থাকতে হবে আশা ভাবি থেকে, যেন আশা ভাবি ঘরে এই মাংস চুরি করে না খেতে পারে।
তাহলে চলো আমরা গিয়ে দেখি আশা ভাবি কি করতেছে।
চলো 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 চলো।
আমরা আজকে খাবো, আমরা আজকে খাবো গাইস, এখন আমরা আজকে খাবো।
খাবো।
ইয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ, আজকে অনেক মজা হবে
আরেকটু সময় লাগবে,
তাড়াতাড়ি গাইস, গাইস
গাইস, আজকে অনেক মজা হবে।
দাঁড়াও।
অনেক মজা হবে গাইস, খুবই
গাইস,
তাড়াতাড়ি করো।
মজা হবে গাইস।
তাড়াতাড়ি করো।
আমি কিভাবে তাড়াতাড়ি করবো? আরেকটু সময় লাগবে, তোমরা ওয়েট করো।
গাইস, আমি তো আর পারতেছি না, তাড়াতাড়ি করো।
গাইস গাইস আমিও পারতেছি না গাইস, তাড়াতাড়ি বানাও তাড়াতাড়ি, আমরা খাবো আজকে অনেক মজা করে,
তোমরা আরেকটু ওয়েট করো, আমি রান্না হয়ে গেছে প্রায়, তারপর তোমাদের আমি দিতাছি।
আমরা আজকে মজা করে খাবো।
গাইস, আজকে আমরা অনেক মজা করব।
ইয়ে
গাইস, অনেক মজা করো।
তুমি মাংস চুরি করে খেও না।
আরে আমি তো মাংস চুরি করে খাইনি, আমি মাত্র এক পিসে ঘ্রাণ নিয়েছি।
তোমার তো অভ্যাস আছে।
তুমি তো এর আগে সব খেয়ে ফেলছিলা।
ভাবি অনেক ঝাল হয়েছে না?
হ্যাঁ, অনেক ঝাল হয়েছে, তাও মজা হয়েছে।
ঝাল হইলেও মজা আছে তো।
হ্যাঁ
হ্যাঁ, মজা আছে।
ঝালও মজা, একটু আমি তো খাই তো। ঝালও মজাও, কিন্তু খুব হেভি হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা এত কষ্ট করেছি। তো আজকের মতো টাটা।
টাটা। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, লাইক করে দিবে।
শেয়ার করবেন।